যশোর বেনাপোল মহাসড়কের ঝিকরগাছার নবীনগরে অ্যাম্বুলেন্সের সঙ্গে ইঞ্জিন চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বাবা মেয়ে সহ তিনজন মারা গেছেন, আহত হয়েছেন আরও দুইজন। আজ ১৯শে মার্চ বুধবার ভোর ৬টার দিকে এ দুর্ঘটনা ঘটে।
মারা দেখতে কি করতে গেল আর নিজেরাই মারা হয়ে বাড়ি আসে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, যশোর বেনাপোল মহাসড়কের ঝিকরগাছা উপজেলার গদখালী থেকে ইঞ্জিন চালিত ভ্যানে করে পাঁচজন যাত্রী বেনাপোলের দিকে যাচ্ছিলেন। ভ্যানটি নবীনগর বাজারে পৌঁছালে বেনাপোল থেকে ছেড়ে আসা একটি অ্যাম্বুলেন্সের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এ ঘটনায় ভ্যানের তিনজন যাত্রী ঘটনাস্থলেই নিহত হন। ভ্যানের অন্য দুজন যাত্রী স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন।
গদখালি পর্যন্ত তাই বাইকে গিয়েছিলাম, গিয়ে ওখানে নামিয়ে তাই ভ্যানে যাচ্ছিলাম। আমার বোন মারা গেছে, ওখান থেকে লোকজন ধরে আমাদের ওই পদ্মপুকুর হাসপাতালে নিয়ে গেল, নিয়ে গিয়ে সেলাইন দিছিল। আমার স্বামীটা আর আমার ছোট মেয়েটা আর নেই।
ঝিকরগাছা থানার ওসি আরও জানান, ঘটনার পরপরই অ্যাম্বুলেন্স চালক পালিয়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা মরদেহ উদ্ধার করেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আহত, তো একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে যায়, আর একজন হাসপাতালে ভর্তি আছে। ঘটনার পরপরই অ্যাম্বুলেন্স চালক পলাতক। আমাদের অ্যাম্বুলেন্সটা বর্তমানে আমাদের হেফাজত।